নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ একটা নতুনভাবে লোটে মাছ রান্না করে দেখাবো, তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এদিকে নিয়েছি মাছ আর এদিকে নিয়েছি ময়দা। তো এই যে ময়দা মাছ এভাবে কোট করে নিতে হবে, এপাশ ওপাশ করে ভালো করে মেখে নিতে হবে। ময়দাতে কিন্তু মাছে কিন্তু লবণ দেওয়া যাবে না। আর এইদিকে তেল নিয়েছি, তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার ময়দার সাথে কোট করে এবার এরকমভাবে তেলের পরে দিয়ে দেবো। অল্প অল্প করে মাছ ভাজতে হবে। মাছ তো খুব নরে নরম, আপনারা সব সকলেই জানেন। তো খুব আস্তে আস্তে মাছটা মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। অল্প করে মাছ ভাজতে হবে। একবার ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিলাম। মাছ সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার কালো জিরে দেওয়ার পরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। একটা মশলা বানিয়েছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তো মশলা বেশ ভালো খুব কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প করে জল দিয়ে দেব। ঝোল ভালো করে ফুটে উঠবে। এবার দেবো এর মধ্যে গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা আর দেব ধনে পাতা কুচি। আর এইবারে দেব মাছগুলো ওপর দিয়ে ছেড়ে দেব। মাছগুলো খুব হালকা হাতে নেড়ে দিতে হবে কিন্তু, যাতে মাছ ভেঙে না যায়, খুব সাবধান। তো মাছের মধ্যে যেভাবে মাছটাকে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ একদম পুরো সুন্দরভাবে মাছে চলে যাবে। আর এই যে দেখুন খুব সুন্দর গোটা গোটা রয়েছে মাছ, একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, দেখাই তো যাচ্ছে। ভালো লাগলে ভিডিওটি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন আর ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে।